হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আলমগীর হোসাইন। আজকে আমি আছি টাঙ্গাইল জেলার ধনবাড়ি বিখ্যাত নবাব মসজিদ থেকে। মসজিদটি প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর। মসজিদটির চারদিকে নবাবী আমলের সকল কারুকার্য করা এবং ভেতরের দিকে নবাবী আমলের কিছু জিনিসপত্র দেখা যায়। মসজিদটির সাইডে আছে নবাবী আমলের কবরস্থান, যেখানে নবাবের পরিবারের লোকজন শায়িত আছেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।